পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী তার প্রথম উপরে আমি আসছি তার সাথে আমিও এটাই ডিজার্ভ করি ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে তো এখন এই ঘটনাটা একটু আপনার ক্লিয়ার বুঝতে হবে আমাকে যখন তিনি বিয়ে করেন আমার আমি তখন একটা মাদ্রাসা যে প্রতিষ্ঠা করেছি এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস্ট্রি আপনাদের সামনে

তার প্রথম পক্ষ উপরে আমি আসছি তার আমিও এটাই ডিজার্ভ করি ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে তো এখন এই ঘটনাটা একটু আপনার ক্লিয়ার বুঝতে হবে আমাকে যখন তিনি বিয়ে করেন আমার আমি তখন একটা মাদ্রাসা নিজে প্রতিষ্ঠা করেছি এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস্ট্রি আপনাদের সামনে টেনে আনবো ইনশাল্লাহ তো তখন তার স্ত্রী নিজে আমাকে বিয়ে করানোর জন্য উদ্যোগ নেয় এবং এই জনাব আদনান সাহেবের তিনি সময় দিয়ে করার জন্য প্রতিটা প্রতিষ্ঠানে বলে রাখতেন তারই সুবাদে আমার কাছেও এই প্রস্তাবটা আসা इवन আমি আপনাদেরকে নাম মেনশন করি হচ্ছে এটা রংপুরের দিকে একটা এরিয়াতে আমার জায়গাটার নাম एग्জ্যাক্টলি মনে নেই ওখানে ফিরোজ অথবা ফিরোজ ভাই বা মনওয়ার মানে এরকম দুই আমার নামটাও তার সাথে ঘুম হয়েছিল যে লোকটা ফিরোজ অথবা মনর দুইজনের একজনের রংপুরে একটা মাদ্রাসা আছে সে ওই মাদ্রাসা ওই লোকটাও যদি এখন সত্য বলে মিথ্যা বললে তো আমার তো এখন কিছু করণ নেই ওই লোকটা কেউ সে ইভেন বলে রেখেছিল বিয়ে করার জন্য তো সে একটা প্রমাণ আমার যে মনে আছে বলে আমি এরকম বলতেছি এটা তার নিজস্ব স্বীকারোক্তি যে সবাইকে সে বলছে যে সে বিয়ে করার জন্য বিয়ে বিয়ের জন্য বিয়ের জন্য পাত্রী খোঁজে পাত্রী খোঁজে সব জায়গায় সবার কাছে সে সুবাদেই আমার কাছেও প্রস্তাবটা আসা তখন স্বাভাবিক ভাবে আমাদের পক্ষ থেকে ইনভেস্টিগেট করা বা তার স্ত্রীর সাথে স্ত্রীর মাধ্যমে সে যোগাযোগ করে তার প্রথম পক্ষের মাধ্যমে যোগাযোগ করে এবং তার প্রথম পক্ষের কিউরিয়াসিটি দেখে আমার অভিভাবক আমার কি আমার আমার স্টুডেন্টের অভিভাবকের মধ্যে একজন আমাকে বলেছিল যে ম্যাডাম তারা তো জেনারেল ম্যাডাম বলে সম্বোধন করে ম্যাডাম আমার মনে হয় এখানে মানে কোনো একটা অন্য বিষয় কাজ করতেছে কোনো ওয়াইফ কি এভাবে এত এত কৌতূহলী থাকে হাজবেন্ডকে বিয়ে করানোর জন্য আমার মনে এবং আমি এখানে আরেকটা বিষয় বলি তার আমি যখন তাকে বিয়ে করি তখন তার পারিবারিক ফিনান্সিয়াল অবস্থা তার পরিবারে এক টাকাও তাদের কাছে অনেক আমি যখন তাকে বিয়ে করি ফিনান্সিয়ালি তার কাছে এক টাকা অনেক কিছু তখন আমার এই অভিভাবক আমাকে বলছে যে জানেন ম্যাডাম আমার তিনি একটা ঘটনাও আমাকে বলছে ও ঘটনা বলার দরকার নেই আপনারাও এসব ঘটনার হয়তো অনেক সাক্ষী যে একজন নারী কি করছে তার হাজবেন্ড কে এরকম বিয়ে করাইছে প্রতিষ্ঠিত মেয়ে দেখে বিয়ে করায় টাকা পয়সা আছে এরকম দেখে বিয়ে করায় কারণ হচ্ছে মানে তাদের ভেতরে একটা লোভ কাজ করে ম্যাডাম এটা আবার সে ফাঁদ না তো আমাকে এরকম বলছে আমি বলে আচ্ছা না থাক এরকম না বাদ দেন তো সে এরকম করে আমাকে বিয়ে করায় এবং যে অফিসে আমার বিয়ে হয়েছে। ওখানে ওই কাজে অফিসের সাথে সরাসরি তার প্রথম পক্ষ কিন্তু কথাও বলেছে আদারওয়াইজ বিয়েটা এত তো এত তো সহজ না কারণ অলরেডি আমার পাস্ট আছে আমি বিরাট মাপের প্রচন্ড যন্ত্রণায় জর্জরিত একটা মানুষ আমি তো মানে এই বিষয়গুলো এত আপনি যেহেতু এটা তুললেনই একটু তুললেনই সাবিকুন নাহার একটু জেনে নেই আপনার আপনার পাস্ট আছে আপনি বলেছেন এই ফাঁকে যদি ভুলে না যাই এর আগে একটু জিজ্ঞাসা করুন আপনার পাস্ট আছে বলতে কি আপনিও কি অন্য একটা সংসার থেকে এসেছেন আপনারও কি সংসার থেকে আমি অন্য একটা সংসার থেকে আসিনি আজ থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয় তখন আমার 14 মানে 15 এরকম কিছু মানে বিয়ে 6 মাস পরে আমার 15 এক বছর হয় এরকম এই যে আমার মামাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে যাকে আমি কোনোভাবে কখনোই মানতে সে হচ্ছে একটা একজন থেকে করে তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয় আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভ উপরে একটা ফ্যামিলির মেয়ে আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার অনেক সাধারণ মানুষ দিন দিন দিনের মধ্যে প্র্যাকটিস করে করেছে এখনো করছে। আমার পরিবারের আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম হাফেজ মুফতি আমার বোনেরা সবাই আলেমা আমার মা আলেমা শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে সে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা লাইলাহ ইল্লাল্লাহ কালিমাটা পর্যন্ত জানে কিনা এতটুকুও দেখে নাই সে কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন এটা একটা প্রশ্ন আসে আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি আমার মাকে দেখতে খুশি আমার বড় বোন খুশি তারা যাচ্ছে আমি এই যে একটা আমি আমার কতটুকু বুঝ থাকতে পারে আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোন সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না আমার তখন বুধ ছিল না আমি শুধু দেখছি যে ওদের খুশি তোমরা খুশি মা খুশি দেন ওকে ওকে কিন্তু আমি এটা কখনোই মন থেকে একসেপ্ট করতে পারিনি এবং যেটা বলছিলাম যে যেহেতু স্পষ্ট হই বুঝছি আপনার কোন বাল্য বিবাহ হয়েছে তখন হয়তো আপনি ব্যক্তিগতভাবে এটা পছন্দ ছিল না একজন ব্যক্তি আছেন যিনি আপনি আপনাকে স্ত্রী বলে দাবি করছেন এবং সেই ঘরে আপনার সন্তানও আছে এইসব বিষয়ে দাবি করছেন সোশ্যাল মিডিয়াতে তিনি কি আপনার স্বামী ছিলেন এবং তারাই জি আমি বলছি তো যেহেতু তারা রাজনৈতিক একটা পরিবার আমাকে আমাদের বাসা পর্যন্ত ভাঙচুর করছে আমি আমাকে তারা মানে তাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী বন্দী করে রাখার চেষ্টা করছে কিন্তু আমার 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 মনে একটাই একটাই ছিল ছিল কথা যদি হয় তবুও আমি এই বন্দিশালা থেকে বের হব আমি আগাগোড়াই হচ্ছে এই পিপাসু মানুষ আমি পড়াশোনা করতে সব সময় ভালোবাসি এবং আমার জন্য আমি এটাই বুঝি যে আমার জীবনে কিছু না থাক থাকতেই যথেষ্ট তো আমি ডাক্তারকে এটা বলতাম ওরা যদি রাজি হয় আমাকে অনেক হুমকি দেওয়া তো দিয়ে ওখানে রাখা হয়েছে একটা লং টাইম আমার জীবনে ওখানে কেটে গিয়েছে তো ওইভাবে আমি তারা আমাকে এটা সত্য তারা আমাকে আমি যেহেতু চাইতাম না না কারণ যাওয়ার পরে আরো স্পষ্ট হয়েছে বিষয়গুলো যে তারা হানাহানি মারামারি কাটাকাটি ঝগড়া জারি চিল্লা চিল্লি আমিও তাদের মতোই হয়ে গিয়েছিলাম তো আমার আমার কোনোভাবেই এটা আমার সাথে আমার মতো আমি মানতেও পারিনি আমি সবসময় এটা চাইতাম তো হঠাৎ একটা সময় পরে তারাও হয়তো বিরক্ত হয়ে মেয়ে খুঁজে বিয়ে করার জন্য তার পরিবারের থেকে তো একটা মেয়ে পায় আমার সাথে ডিভোর্স ছয় মাস আগে ওই মেয়েটাকে তারা শনাক্ত করে দেন তারা এগ্রি করে যে ওকে দেন তাহলে এখন আমি যদি ডিভোর্স চাও দেন তাহলে আমার একটা শর্ত যে ব্যাবি লিখে দিয়ে দিতে হবে কোনো দিন দাবি করা যাবে না আমার মাথার মধ্যে এটা কাজ করতেছিল যে আমি তো এখান থেকে আসলে মুক্তি চাই আল্লাহ যা তাকে রাখছে হবে আর ওকে ওকে করে আমি তাদের শর্তের সব শর্ত মেনে আমি তারপরে ওখান থেকে বের হয়ে আসি এখানে আরেকটা বিষয়ে উল্লেখ করা জরুরি যে ওই লোকটার ভিডিওর মধ্যে একটা কথা সে বলছে কাবিন কাবিন বা দেন মোহর যেটা বুঝাচ্ছে সে এখানে আমার দেন মোহর ছিল কত জানেন পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকা দেন মোহর এবং সে পঞ্চাশ টাকা সে যে আমাকে একসাথে দিয়েছে এটাও না পঞ্চাশ টাকা সে মাসে মাসে আমাকে তিন হাজার টাকা করে দিয়েছে চিন্তা করতে পারেন এই কথাটা বলে সে কিভাবে বলতে পারে যে এটা আমি তাবিনের জন্য আমার ডিভোর্স চিন্তা করা যায় এটা চিন্তা করা যায় ইভেন আমাদের আদনান সাহেবের সাথে যে আমার বিয়ে হয়েছে মাত্র এক লাখ টাকা দেন আমার কাছে দেন মোহর কখনোই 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 আপনি কি ওই ঘরে থাকাকালীন কি আদনান সাহেবের সাথে আপনার পরিচয় হয়েছিল নাকি ওই ঘর থেকে বেরিয়ে আসা আমার ডিভোর্স আমার ডিভোর্স হয়েছে মেবি 16 সালের শেষের দিকে কিংবা 17 এর দিকে আমার এক্স্যাক্টলি মনেও নেই আমি এগুলো কল্পনাতেও রাখি না আমার চিন্তাতেও নাই কিছুতেই না আমার আজকে মনে করতে হচ্ছে

আমি তো দুর্বলী মনের অধিকারী না আলহামদুলিল্লাহ আমার সাথে আমি সত্য এটা আমি জানি এবং সেজন্য আমি সন্তুষ্ট আর যারা তাদের সাথে পুরো পৃথিবীর সাপোর্ট থাকলেও তারা সন্তুষ্ট না তারা ভেতর থেকে অস্থির ভঙ্গুর তাদের সাথে আল্লাহ নেই তারা দুনিয়ার জিতে যাবে কিন্তু আল্লাহর কাছে জিততে পারবে না অশ্চিন কালেও না তো যাই হোক এজন্য আমি সন্তুষ্ট আমি হ্যাপি আমার ভেতর কোনো কষ্ট নাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো কষ্ট নাই ইভেন আমি আপনাদের গালি এত এই যে লাখ লাখ মানুষের গালি খেয়েও আমি সন্তুষ্ট এই জন্য কারণ আমাকে যে পেইন দাও হয়েছে ওই পেইনের তুলনায় এই গালিটা আমার কাছে কিছুই না আমি সেই পেইন থেকে মুক্তি পেতে এই গালি পত্রটাকে আমি বেজে নিয়েছি আমি কি জানি না যে আমি যদি কিছু বলি তার যে জনপ্রিয়তা আছে কিংবা যে একটা সারা পড়বে তখন আমার আমার সারা হিস্ট্রি নিয়ে মানুষ ঘাটা শুরু করবে যেগুলো সাথে আমার কোনো তারল্য নেই যা আপনি বলেছেন তার ঘরে তারপরে 1000 টাকাও ছিল না যখন আপনার সাথে বিয়ে হয় এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট তার পরিবর্তন কি হয়েছে এবং সে এখন 1000 টাকার বেশি পরিবারের টাকা তার কাছে কি আছে বর্তমানে মানে এটা পরিবর্তন কি হয়েছে ডলার অপেক্ষা রাখুন না তারপরে তো ফিনান্সিয়াল অবস্থা অবশ্যই অনেক ভালো সবাই ভালো আছে সবাইকে সে ভালো রাখছে ফিনান্সিয়াল দিক থেকে যেটা বলছিলাম যদি আমার কাছে অর্থনৈতিক বিষয়টা বা টাকা পয়সা আগে কিংবা এখন ম্যাটার করতো তাহলে হয়তো আজকে আপনারা এই বিষয়টা জানতেন না এটা যদি আমার কাছে ম্যাটার করে ওকে তো যাই হোক তারপর যেটা বলি আমি যে পোশাক নিয়ে কথা বলছিলাম বিয়ে বিষয়টা নিজেও বলতে পারবে বলতে পারবে যে তার সাথে কথা বলছে বিয়ে গুলো তো এত সহজ না এগুলো আইনি প্রসেস আছে তারা আমাকে যে বিয়েটা আমরা করছি এবং সে পূর্বে তা বিবাহিত এই বিষয়টা যেহেতু আমি বিষয় সংক্রান্ত একটা দুইটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করি কমেন্ট বক্সে আপনি আরো লম্বা ইতিহাস বলবেন সেদিকে যাচ্ছি কিন্তু এই বলছে যে আপনি যখন বিয়ে করছেন আপনি তখন কি আপনি জানতেন কিনা তো বিবাহিত এরপরও কেন তাকে বিবাহ করবেন এই যে সে তার ওয়াইফ এর পক্ষ থেকে তার প্রথম পক্ষের পক্ষ থেকে যেই মানে যে একটা তাদের অবদান মানে সে কি করবে তার হাজবেন্ডকে বিয়ে করাবে আমি হ্যাঁ এটার উত্তরটা আরো ক্লিয়ার বলি যে আমার তখন যেহেতু আমার জীবনটা এরকম আমার সাথে কথা বলতেছে জী কি বললাম তো সে নিজে আমার সাথে কথা বলতেছে আমাকে কিভাবে চলতে হবে এভাবে সে এমন সে তেমন

ওকে ঠিক আছে বিয়ে করো ওকে ঠিক আছে বিয়ে করো আচ্ছা কিন্তু আমি কেন কথা বলবো কেন আমি কেন ইনভলভ হইতে পারো এটা তো আমার দ্বারা পসিবল না তুমি যাও পরে ফেলো কখনো তারও সাথে চলো আমাকে কেন ইনভলভ আমি অনেক হাতে পায়ে ধরছি কিন্তু মানে আমি আমি কখনো পদক্ষেপ নিয়েছি আমি তারপর পারিনি তুমি করো আমাকে কেন ইনভলভ করো কারণ হচ্ছে এখানে একটা রিজন হচ্ছে এই কারণ আমাকে আপনারা মানে সাধারণরা এমন ভাবে চিনে এখন সে যদি আমাকে নিজে থেকে ইগনোর করে বা আমাকে ছেড়ে আরেকজনের কাছে যায় বা আমাকে ডিভোর্স করে আরেকটা কিছু করে বা আমাকে ছেড়ে দেয় এটা তার জন্য সে সে প্রশ্নবিদ্ধ হবে কেউই তাকে সাপোর্ট করবে না আচ্ছা আমি ধীরে ধীরে এই বিষয়গুলোতে আসছি গ্রাজুয়ালি আমি এখন সে যেহেতু প্রথম তারপর এখন ওই যে যারা বলছেন যে তার প্রথম পক্ষ থাকতে আমি কেন বিয়ে বসলাম তার প্রথম পক্ষ হচ্ছে তাকে ছেড়ে দিয়েছে তার সাথে রিলি যে বাবা খাওয়া পড়া দিয়ে আমি আমার মতো চলি সে তাদের অবস্থানে তারাও তেমন এমন অসংখ্য মেয়ে আছে বাংলাদেশে অসংখ্য আছে আমি তাদের মধ্যে না আলহামদুলিল্লাহ আমি আমি এটাই আমার তাদের মধ্যে না সে তাকে ছেড়ে দিয়েছে সে সে আমি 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 তাকে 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 বিয়ে বিয়ে করেছি কিন্তু তো তো ছাড়ি নাই যে তুমি করো ছেড়ে দিয়েছি কিভাবে জানেন সে তাকে এক একটা চা বানিয়ে খাওয়ায় না সে তার জন্য একটা ভাত রান্না করতো না এখন হয়তো সব উল্টে যাবে সব উল্টে যাবে দুই বছর থেকে উল্টে গেছে মানে আমার আমি যখন বিয়ে করি তখন সিচুয়েশন সে তাকে তার থেকে এভাবে মানে মুক্তি পেতে চাইছে মুক্তি পেতে চাইছে তো আমি তো বরং কিন্তু অন্যদিকে আমি তো তার জন্য সাজি আমি তার জন্য আগের বউ আপনাকে কেন বিয়ে করতে আপনাকে বিয়ে করাতে চেয়েছে আগের বউ এর কারণ কি শুধুমাত্র অর্থনৈতিক না এটা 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 আমাকে আমার একটা গার্ডিয়ান বলছে যে এরকম কারণ কি না কারণ এত কিউরিয়াস একটা মহিলা এটা কি হইতে পারে না একটা মানুষ এটা তার হাজবেন্ডকে বিয়ে করাবে এটা কিভাবে পসিবল দেখেন এটা পরে জানতে পেরেছেন কি কারণে তো এখন এটা তারা জানে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানেন তারা এখন তো এটাকে তারা মানে খুব মহান সাজে এটা বলে যে আসলে তিন চারটে বিয়ে করার জায়েজ আছে তার জরুরত কি করছে বিষয়টা দিয়ে তো তারা এখন মহান সাজে কিন্তু বিষয়টা আসলে এত মহানের না আমি গ্রাজুয়েলে আসতেছে আমি ক্লিয়ার করবো প্রতিটা বিষয় ক্লিয়ার করবো আমি ক্লিয়ার করার জন্যই আর্থে তারপর যেটা বলছিলাম যে আমি তো তাকে ছেড়ে দিইনি আমি আমার ঘরের একটা বেডশিট থেকে শুরু করে ফ্লোর ম্যাচ আমার ঘরের একটা কাপ একটা চামচ এক এক প্রতিটা জিনিস একটা সুতা আমি সব কিছু তার নামে করেছি তার নামে করেছি তার জন্য গুছিয়েছি আমি তার জন্য সাজি আমি তার জন্য সাজাই আমি তার জন্য গোছাই আমার এটা পুরো সংসার আসে আমার আমি তাকে ছেড়ে দেই নাই ইভেন আমার যখন আয়সা হয় আমি এত অসুস্থ আমার আমি প্রচন্ড পেইনের মধ্যে দিয়ে আমার আমার আয়সা হয়েছে আমার এক বছরে দুইটা ব্যাপী হয়েছে যেটা আমার ফিজিক্যালি আমার নিতে অনেক কষ্ট হয়েছে অনেকভাবে অনেক প্রসেসে অনেক অনেক কেয়ারের মধ্যে থেকে পুরো বলা যায় যে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে থেকে আমার ব্যাবিগুলো দুনিয়ার মধ্যে আসছে আইসা হওয়ার পরে আমার ব্যাকবোনের যে ডিস্ক মানে প্রবলেমগুলো আমি রাইট নাম জানি না ওখানে একটা প্রবলেম হয় যেটা ট্রিটমেন্ট আমি আজও করি নাই কারণ এরপর থেকেই আমার জীবনে এই ঝড়গুলো চলছে তো ট্রিটমেন্ট করার মতো সে মানসিকতা ফুরসত সুযোগ সেটা আমার মধ্যে কখনোই আজও পর্যন্ত হয় নাই আজও হয় নাই তো আমার প্রচন্ড রকম নেক পেন ছিল চতুর্থ দিন আমি যখন হসপিটাল থেকে যেদিন আসি আমাকে মনে হয়েছে ছিল আর দিনের দিন মানে দুই দিন পরে তো আমি হসপিটাল থেকে যেদিন বাসে আসি সেদিন আমি দাঁড়াতে পারি না আমি এটা স্বাভাবিক আপনারা জানেন যেহেতু এটা সি সেকশনে হয়েছে আমি খুব আস্তে আস্তে হাঁটি কিন্তু আমি সেদিনও এই দিন এদিন আমি তার জন্য আমি এই দিন তার জন্য নিজে চা বানিয়েছি আমি আমি হসপিটাল আমার যেদিন ব্যাধি হয়েছে পরের দিন সে আমাকে বলে কি যান মশারিটা নাও মানে আমি উঠতে পারি না বেড থেকে পরে বলে কি ও সরি মানে এত মানে এটা কেন বললাম মানে সে এত পরিমাণে অভ্যস্ত এবং আমার উপরে ডিপেন্ডেন্ট মানে তার এক একটা একটা সুতার জন্য সে আমার উপরে আমি যে আজকে বেডে পড়ে আসি আমার অপারেশন হয়েছে মাত্র সে তার এটাও ভুলে গেছে সে আমার সাথে হসপিটালে বেডে আসছে মানে সে বলতেছে মশা কামড়ায় চান মশাইটা সে আমাকে কিন্তু অথচ এক গ্লাস পানি খাওয়ায়নি তখন আমি প্রচন্ড নেক পেনে পনেরো দিন সাফার করছি এখানে আমার অনেক বোনেরা আছে এগুলো জানেন আমার ডক্টর বোনেরা জানেন যে আমি কি পরিমাণ সাফার করছি তো আমি তো তাকে ছেড়ে দেইনি আমার ভাষাটা আমি যেটা বোঝাতে যাচ্ছি যে আমি তো তাকে আমার যান প্রাণ দিয়ে আমি তার জন্য সর্বোচ্চ করেছি আমি তো তাকে বলি নাই যে তুমি আরেকটা বিয়ে করো বাবা আমাকে টাকা পয়সা দাও আমি খেয়ে পড়ে নেমফেম নিয়ে থাকি তুমি আরেকটা বিয়ে করো সে তোমার সব সামলাবে আমি তো তাকে ছেড়ে দেই নাই আমি তাকে ছেড়ে দেই নাই আমার জীবনে কিচ্ছু আমার দুনিয়ার প্রতি কোনো মোহ নাই আমার দুনিয়াই ছিল সে আমার গোটা দুনিয়াই সে আমার গোটা দুনিয়াই সে আমার পৃথিবীই সে আমার জীবনই ছিল সে অন্যথায় আমার দুনিয়ার সাথে কোনো কানেকশনই ছিল না আমি সম্পূর্ণ একদমই দুনিয়ার সাথে আমার কোনো বিষয়ে কোনো কানেকশন ছিল না আমার গোটা আমি তার জন্য সাজেছি সব আমি তাকে নিয়ে গড়েছি সব আমি তাকে তার মহাব্বতের সাহস তাকে যে ভালোবাসি এই ভালোবাসার সাহস আমি দুইটা ব্যাপী দুনিয়াতে আনতে পারছি আদারওয়াইজ আমার ফিজিক্যাল কন্ডিশন এটা ছিল না আমি সে সাহস করছি আমি মহাব্বত থেকে আমি অনেক সাফার করছি ইভেন আমার ব্যাপি যখন আমি প্রেগন্যান্ট যখন আমার এসজিপিটি লেভেল এত হাই হয়ে গিয়েছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছেকা দিয়েছি কিন্তু ও ওর আমি একটা একটা সাধারণ কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেই আর ওর প্রথম বকের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই মানে সে ছেড়েই দিয়েছে সব সে করে না এক কথা সে করে না করতো না তখন আমি তাকে কি চেক আমি তাকে কোনো অভাব কোনো কষ্ট কোনো কিছু এগুলো মানে সে ছোঁয়াও পায় না তো এটা হলো আমার একটা অ্যান্সার যে সে আমি কেন তাকে বিয়ে করছি আর এখন সে কেন আরেকজনকে বিয়ে করবে ওই জায়গায় আমার আমার আপত্তি বা প্রশ্ন বিয়ে করবে ওকে ঠিক আছে এটা তো আমি একটু আগে বললাম যে আমি মেনে নিছি এটা তো আমি মেনে নিছি আমি বারবার বলছি তুমি করো আমাকে কেন ইনভলভ করো আমার দ্বারা এটা পসিবল না সে হয়তো তোমাকে ওভাবে ট্রিট করছে ওভাবে জানছে যে ওভাবে দরজার বাইরের মতো করে মানুষ তোমার সাথে ওভাবে ট্রিট করছে আমি তো তোমাকে কলিজা থেকে মেনে নিছি আমি তো তোমাকে কলিজা থেকে তোমাকে আমি তুমি আমার আমার পুরো দুনিয়া আমি কেমনে পারি আমি কিভাবে পারবো আমি কেন ডেল করব তুমি করো যা ইচ্ছা যেখানে যার সব ইচ্ছা থাকো আমি কেমনে পারবো অনেক বলছি কিন্তু সে আমাকে পেইন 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 আছে পোশাক আজকে পোশাকের প্রশ্ন কেন যেদিন তার প্রথম পক্ষের ব্যাবী হয় তার প্রথম পক্ষের দুই নম্বর হয় আমি তখন রংপুরে তখন ব্যাবী হওয়ার পরে সে আসতে পারে আমার আমার সাথে কথা ছিল যে আমি তো প্রতিষ্ঠান পরিচালনা করি আমি রংপুরে থাকতে পারবো না আমার প্রতিষ্ঠান পরিচালনা করার কেউ নাই আমার আমার থাকতে হবে আমি রংপুরে থাকতে পারবো না কিন্তু তখন সে হঠাৎ করে তার দাবি এটা আমার বিয়ের শুরুর দিকে যে সে আমাকে ছাড়া থাকতে পারবে না সে আমাকে ছাড়া থাকতে পারে না তার ওই তার প্রথম পক্ষে ভালো লাগে না একদম সারা এই কথা বলছে তাকে তার ভালো লাগে না সে আমাকে ছাড়া থাকতে পারবে না তার ভালো লাগে না যেভাবেই হোক মাদ্রাসা অন্য কাউকে যেভাবেই হোক বোঝায় দিয়ে হলেও আমাকে রং থাকতে হবে তো ট্রায়াল চোখ আমি একটা আমার বিয়ের প্রথম যেই ইদুল ফিতর আমি সেটা রংপুরে করি তো ওই সময়টাতেই আগে পরে একটা সময়ে তার প্রথম পক্ষের দ্বিতীয় ব্যাপীটা হয়েছিল তো ওই এই জিনিসটা আমার একটু খারাপ লাগছে মানে একটা জিনিস মানা ওকে মেনে সরাসরি দেখা আর একটু কষ্ট লাগার বিষয় আমার খারাপ লাগছে আমি তবু আমার সে খারাপ লাগে আমি প্রকাশ করি আমি শুধু বলছি কি আমার মনে হয় রংপুরে থাকতে কষ্ট হবে আমি ঢাকা থাকতে চাই আমি থাকবো না আমি বাসায় যাব আমার ভালো লাগতেছে না এখানে মানে আমি এই বিষয়গুলো নিতে পারি না তারা যেটা চায় এক ঘরের মধ্যে চারটা ওয়াইফ থাকবে এই রুমে একটা ওই রুমে একটা ওই রুমে একটা ঢুকতে ওকে এরকম অনেক মেয়ে আছে তাদের নিয়ে থাকবো আমাকে আমার জগতে আমার মতো করে আমি থাকি না হয় তো এখানে আমি তারপর শুধু সিম্পলি তার উপরে কোনো পরপস ভাষায় না তাকে প্রেশার ক্রিয়েট করে না কারণ আমি ইতোমধ্যে আমার জানা হয়ে গেছে যে মারাত্মক বদমেজা দিশে আমি তখন সিম্পলি শুধু এতটুকু বলছি যে আমাকে আমার আমি বাসায় যাব আমার না এখানে ভালো লাগে না আমি মেবি এখানে মানে এভাবে থাকতে পারবো না দেন সে আমাকে এমন ভাবে মারধর করে তার হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে আমাকে মানে আমি যেন একটা বল আমাকে তুলে তুলে আসার দিয়ে বেডের উপরে ফেলে বেড থেকে নিচে ফেলে হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মানে আমার চোখটা ফুলে যায় এভাবে কালো হয়ে যায় কালো হয়ে যায় না তারপর সে নিজেই শিডিউল করলো রাতের বেলা সে আমাকে ডক্টর নিয়ে যাবে ডক্টর গেল ডক্টরের কাছে না সে পরিচয় দিচ্ছে হ্যাঁ ডক্টরটা তার পরিচিত আমি বুঝতে পারলাম তো জানিনা ডক্টর কে সে পরিচয় দিচ্ছে আমি নাকি তার কাজিন আমার আমি আমার তো খারাপ লাগলো যে আশ্চর্য মানে তুমি গোপন করছো মানে আমি তো কাজিন এটা কি ধরনের কথা আমি তারপরেও তার উপরে উচ্চ করার আমার শক্তি নাই আমার সাহস নাই আমি এখন ডক্টর থেকে বের হয়েছে আমি একটু মনটা খারাপ কথা বলতেছি আর কি চুপ করে আছি হসপিটাল থেকে বের হয়েছি বাইকে চড়ে এখন তার কথা যে ঘুরতে যাব। বাইকে সে এখন ঘুরতে যাবে তা আমি বললাম কি যে আমি চলো বাসায় যাব আমার ভালো লাগতেছে না আমার মনটা ভালো লাগতেছে না বাসায় যাই এতটুকো বলছি পরে সে আমাকে ওই অচেনা অজানা একটা শহর আমি প্রথম গেছি জীবনে আমাকে সেখানে তার বাইক থেকে নামায় দেয় বাইক থেকে নামায় দিয়ে সে চলে যায় আমি আমার কাছে আমার ব্যাগ ছিল আমার ব্যাগে তখন মাত্র 1000 টাকার একটা নোট ছিল 500 টাকাও ছিল না আমি কি করব গ্রামের রাস্তা তো রাত হয়ে গেছে অনেক প্রায় তখন 11টার মত হয়ে গেছে গ্রামের রাস্তা তো তো মানুষজনও নাই যে আমাকে রাস্তার মধ্যে ফেলে বাইক নিয়ে চলে যায় আমি আস্তে আস্তে আমি তো সিদ্ধান্ত নেই তাহলে আমি আমার কি করতে হবে ভাষায় কিভাবে যাব ঠিক আছে হাঁটা শুরু করি রিক্সাওয়ালা একটাকে পাইছি জিজ্ঞাসা করি যে আচ্ছা এখানে বাস কাউন্টার কোন জায়গায় আমার কাছে যে টাকা আছে এটা দিয়ে যে আমি বাসে আসতে পারবো কিনা এটা আমি জানি না আমার জানা নাই তো সে এরকম সে বলে বলতে পারলাম না আবার আবার হাঁটতে থাকি হাঁটতে থাকি আবার আরেকটা রিক্সাওয়ালার কাছে যোগাযোগ করি আরেকটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করি সেও বলতে পারে না এভাবে আমি না অলি হাঁটা শুরু করছি তারপরে পেছন থেকে দেখলাম সে ছু মেরে আসলো বাইক নিয়ে এসে আমাকে একদম থাবা দিয়ে বাগের মতো ধরলো আমার বোরকাটা ধরে বস বাইকে বস আচ্ছা বসলাম এর মধ্যে তো তার আছেই যা আমি জীবনেও এরকম দেখাই আদব এই এগুলো বলা শুরু করলো আমি তো ভয় আমার আমি আমি শুধু বলতে আমি তো বাসা যেতে দাও আমাকে বাসায় যেতে দাও মানে আমি ভয় পেয়ে গেছি আমি তাকে ভয় পেয়ে গেছি এক কথা আমি আমার তার সাথে আমার আর চলার কোনো ইচ্ছাও নাই সে আমাকে তারপরে বাইক থেকে আবার হেসছে না মানে আমাকে বোরখা ধরে উপর থেকে হেসছে বাসা পর্যন্ত নিল তখন একটা তিনতলা বিল্ডিং এ উঠাই ছিল আমাকে যেখানে সে থাকতো এই তিনতলা বিল্ডিং এ সে আমাকে হেচড়ে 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 উপর উঠেছে আমার আমি পড়কা পড়া ভিতরে আমার ড্রেস আছে তার মধ্যে আমার গায়ের জায়গায় জায়গায় জখম হয়ে গেছে জায়গায় জায়গায় আমার ছিলে গেছে আমি কি সেদিন তার পোশাক ছিল না আমি সেদিন তার পোশাক ছিলাম না হুন্না লিবাসুল্লাহ খুব মন্থম লিবাসুল্লাহ হুন্না এটা সেদিন মনে ছিল না পোশাকের সাথে আচরণ করে এটার নাম পোশাক সে আমাকে এভাবে হেঁচে আমি বলছি যে আমাকে ছাড়ো আমি আমি হেঁটে যাচ্ছি ও ভাবতেছে আমি মনে হয় পিছন থেকে চলে যাবো বাইরে আমি যাবো আমি আমি নিজে হাঁটতেছি আমাকে ছাড়ো আমি আস্তে আস্তে উঠবো আমাকে ছাড়ো ও আমাকে হেঁচড়ে তিন তলা উঠায় চিন্তা করতে পারেন তারপর ও আমাকে ওর পাশে একদম ফাঁকা পাশে নিয়ে ও বটি নে বটি দিয়ে আমাকে আস্তে জবাই করে ফেলবে আমি তো ও না হয় আমাকে ভয় দেখাচ্ছে এটা ও জানে আমি জানি না আমি তো আমি তো ফেস করতেছি আমি তখন তার পায়ে পড়ে যাই সরি সরি ওকে ওকে আমি শুধু আমি আমি হাঁসতেই থাকবো আমার কোনো খারাপ লাগা নাই ওকে সরি তারপরে সে আমার সাথে চাচ্ছে তাই মারে যেভাবে ইচ্ছা মারে ফেলে রাখে আরেক ঘুমিয়ে গিয়ে বসে থাকে আমি তো তত্ত্ব ভয়ে কাঁদতেছি মানে আমার রাতটা কোনো রকম পার হইলেই সারে এভাবে আমার রাত পার হয় তারপর ওই যে আমি নিজে গিয়ে তাকে সরি বলি আমি উল্টা তাকে পানি খাওয়াই সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না এতদিন যার আলোচনায় মানুষ পরিবর্তন হতো তাকে নিয়ে যদি এরকম ধরনের কথা শুনি আসলে মনটা ভেঙেই যায় আবু তোহা মোহাম্মদ আদনানের লাখ লাখ ভক্তরা অনেক অনেক কষ্ট পাচ্ছে এই সমস্ত কন্ট্রোভারসির জন্য আজকে ইসলাম নিয়ে নাস্তিকেরা অমুসলিমেরা হাসি-ঠাট্টা করে আবু তোহা মোহাম্মদ আদনান এবং তার স্ত্রী যদি এগুলো পারিবারিকভাবে সমাধান করত আজকে নাস্তিকেরা অমুসলিমেরা ইসলাম নিয়ে মস্করা করতে সুযোগ পেতো না তো যাই হোক আল্লাহ সুবহানাহু ওয়া যেন আমাদের সকলকে হিদায়াত نصیব করেন আমিন আমিন তো দর্শক আজকের এই ভিডিওটি পর্যন্ত ওই আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ফিয়া মানিল্লা